দাম থাকবে কেমন ভাই এটার?
ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
ভাই প্লাটিনা দুই হাজার বিশ একুশের model, Jhenaidah number, smart card complete, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, যদি দামাদামি না করে লাস্ট কত রাখতে পারবেন?
ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা হলে দেওয়া সম্ভব।
Jessore number, digital plate, smart card. আচ্ছা, রাইডারকে একদম নতুন গাড়ি বলা যায় ভাই।
একদম নতুন ভাই,
চালানো কেমন আছে ভাই এটা?
চালানো দুই হাজার মতো।
এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
হ্যাঁ, মনোটন।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন সুন্দর আছে।
সুন্দর আছে। এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
ভাই কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যশোর নাম্বার,
আচ্ছা
digital plate, smart card complete.
ঠিক আছে। দাম থাকবে কেমন ভাই এটার?
আপনি বলেন কত হলে বিক্রি করব?
না, আপনার গাড়ি আপনি বলেন, আমি বললে কেমন হয়?
এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা, Jessore number, digital plate, smart card. যদি দামাদামি না করে লাস্ট কত রাখতে পারবেন?
ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা হলে দেওয়া সম্ভব,
এক লক্ষ ষাট হাজার টাকা একদম।
ফিক্সড।
ঠিক আছে। প্লাটিনা তো আপনার ভাই?
ভাই প্লাটিনা দুই হাজার বিশ একুশের model, Jhenaidah number, smart card complete, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
দাম চাচ্ছি হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
ঠিক আছে। পাশে ফোর বি আছে। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
four B Kushtia number, Kushtia number, digital plate, X connect, দুই হাজার একুশের মডেল,
Kushtia number, একুশের মডেল। চালানো কেমন আছে ভাই গাড়িটা?
আঠারো হাজার কিলো।
আঠারো হাজার কিলোমিটার। এবং আপনাদের প্রত্যেকটা গাড়িতে না মালিকানা চেঞ্জ তো অবশ্যই হবে, মালিকানা চেঞ্জ করে দিতে পারবেন।
সম্ভব, মালিকানা চেঞ্জ যে কোনো মুহূর্তে সম্ভব।
আচ্ছা, এটার দাম থাকবে কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, একুশের মডেল,
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, একুশের মডেল। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আরটিআর একশো পঞ্চাশ সিসি ম্যাট রেড।
একশো পঞ্চাশ C C matte red, double disc, full টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
আচ্ছা, দাম থাকবে কেমন ভাই এটার?
বা এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, দামাদার করার সুযোগ আছে।
ডাবল ডিস্ক এবং নাম্বার করা আছে, এবং আসলে ফুল টাকা নাম্বার, আসলে আরও দামাদামের সুযোগ আছে।
ডাবল ডিস্ক, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
পালসার তো আপনার ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। কন্ডিশন কেমন আছে এটার ভাই পালসারের?
ভাই? Condition super condition,
আচ্ছা, নাম্বার কোন জায়গার এটা?
Chuadanga number ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার।
জি,
ঠিক আছে। দাম দিচ্ছেন কেমন ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ঠিক আছে, আসলে তো দামাদামির সুযোগ থাকবে।
জি, দামাদামের সুযোগ আছে ভাই।
ঠিক আছে। এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ, একশো পঁচিশ সিসি গাড়ির নাম্বার কোন জায়গার ভাই এটা?
ওয়ান টোয়েন্টি ফাইভ, Chuadanga number ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার। ঠিক আছে, এবং সামনে ডিস্ক আছে, এটা ডিস্ক আছে।
জি,
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
ঠিক আছে।
সিবিএস ব্রেক ভাই।
সিবিএস ব্রেক এটা।
জি,
আচ্ছা, পাশের এটা হচ্ছে TVS metro plus.
Metro Plus,
সামনে ডিস্ক আছে এটার।
সামনে ডিস্ক,
চালানো কেমন আছে ভাই গাড়িটা?
ছয় হাজার সামথিং সামথিং।
ছয় হাজার একটু কম বেশি আছে। আচ্ছা, নাম্বার কোন জায়গার এটা ভাই?
এটা ওয়ান টেস্ট।
One test.
জি,
ঠিক আছে, দাম দিচ্ছেন কেমন ভাই?
এটার দাম দেওয়া হয়েছে আশি হাজার ভাই।
আশি হাজার টাকা, এবং আসলে দামাদামি করে নেওয়া যাবে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক।
জি,
নাম্বার কোন জায়গার ভাই?
এটা কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার।
জি,
ঠিক আছে, দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, Kushtia number, Pulsar double disc.
Double disc, দামাদামি করার সুযোগ আছে।
আসলে তো অবশ্যই আরও দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এটা কত সালে মডেল ভাই?
এটা বাইশ তেইশ সালের গাড়ি।
তেইশের মডেল।
জি, তেইশের মডেল।
চালানো কেমন আছে ভাই এটা?
গাড়ি সাত হাজার চলা, মাত্র সাত হাজার চলা।
মাত্র সাত হাজার। ঠিক আছে, নাম্বার কি করা আছে?
এটা ওয়ান টেস্ট,
One test. দাম দিচ্ছেন কেমন ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, এটা Pulsar double disc.
Pulsar double disc, নাম্বার করা আছে ভাই এটা?
জি, এটা ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলার নাম্বার করা সম্ভব।
ব্যাংক জমা দেওয়া আছে। ঠিক আছে। আচ্ছা, দাম দিয়েছেন কেমন ভাই এটার?
এইটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
এটা আঠারো উনিশের মডেল,
এইটা হলো একুশের মডেল, এন বাত্তির গাড়ি। জি জি,
একুশের মডেল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রাইডার কি একদম নতুন গাড়ি বলা যায় ভাই?
একদম নতুন ভাই,
চালানো কেমন আছে ভাই এটা?
সানারও দুই হাজার মতো, দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার।
জি, মাত্র দুই হাজার।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা ওয়ান টেস্ট আছে।
One test.
জি, একদম শোরুম কন্ডিশন সুপার।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে কেমন ভাই?
এটার দাম রাখা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দামাদামি না করলে আরও তো সুযোগ আছে।
আরও সুযোগ আছে দামাদামি করে।
এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
হ্যাঁ, মনোটন,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন সুন্দর আছে।
সুন্দর আছে। আচ্ছা, নাম্বার কি করা আছে এটার ভাই?
হ্যাঁ, Kushtia digital plate.
Kushtia number.
হ্যাঁ, তেরো সিরিয়ালের গাড়ি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা রেট দিছি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দাম থাকবে কেমন ভাই? আচ্ছা, আপনার চাওয়া দাম আসলে অবশ্যই দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, ফোর ভিউ তো আপনার।
হ্যাঁ, পড়বো।
আচ্ছা, এটা কন্ডিশন কেমন আছে ভাই?
এটা কন্ডিশন নতুন আছে।
সিঙ্গেল ডিস্ক এটা, single disc on test.
হ্যাঁ, single disc on test.
ঠিক আছে, দাম থাকবে কেমন ভাই এটার?
এটার দাম দিছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, দুইটা গাড়ি নিয়ে আসছেন, এটাও আপনার।
আরেকটা আছে পালসার এনএস,
এটা হচ্ছে পালসার এনএস।
এদিকে আছে,
আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
এরই কন্ডিশনও ভালো আছে।
ভালো আছে। সিঙ্গেল ডিস্ক এটা, সিঙ্গেল disc.
হ্যাঁ, single disc, Kushtia digital plate.
Number কোন জায়গার ভাই এটা? Kushtia digital নাম্বার, এবং চাইলে তো মালিকানাও করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে।
আচ্ছা, দাম থাকবে কেমন ভাই এটার?
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম দিছি, দাম দর করার সুযোগ আছে।
এটা হচ্ছে F Z S version three.
জি, F Z S version three, এটা আপনার হাফ টাকা কাগজ করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কমপ্লিট আছে।
আচ্ছা
যখন চাইবে তখনই নাম পরিবর্তন, এনি টাইম, যখন বলবে তখনই।
ঠিক আছে, মেহেরপুরের নাম্বার।
মেহেরপুরের নাম্বার। আচ্ছা, চাইলে যে কোনো টাইমে মালিকানা চেঞ্জ করা যাবে।
যে কোনো টাইমে মালিকানা ট্রান্সফার করা যাবে।
চালানো কেমন আছে গাড়িটা ভাই?
এটা চালানো আছে ভাই ষোলো হাজার পাঁচশো মতো।
ষোলো হাজার পাঁচশো কিলোমিটার চালানো আছে।
জি জি, একদম অরিজিনাল মালিকের সাথেই নেওয়া গাড়িটা।
ঠিক আছে, দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, আসলে দামাদামির সুযোগ আছে।
জি, আসলে জি কিছু কম করা যাবে। জি জি, আসলে দামাদার করা যাবে।
এটা হচ্ছে ডায়াং এইটটি ভাই, ডায়াং এইটটি।
জি ভাই, ডায়াং এইটটি,
আচ্ছা, আপনার নিজের গাড়ি।
নিজের গাড়ি ভাই।
আচ্ছা, রানিং আছে ভাই এটা?
জি ভাই, রানিং একেবার
রানিং আছে। আচ্ছা ঠিক আছে, দাম থাকবে কেমন ভাই এটার?
পাগলা ঘোড়ার জোশ ওঠে ভাই। ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার,
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, ডায়াং এইটটি মাত্র বিশ হাজার টাকা, এলআই চাকার গাড়ি।
এলয় চাকা ভাই।
ঠিক আছে, আসলে কিছুটা কি
আসলে অল্প কিছু একটু কথা বলা যাবে ভাই, সম্মানটুকু রাখবো তার।
কথা বলার সুযোগ আছে। ঠিক আছে। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা ভাই ব্যাংক জমা করা আছে।
ব্যাংক জমা করা আছে।
জি,
দাম থাকবে কেমন ভাই এটার?
এটা ভাই আটত্রিশ হাজার টাকা রাখবো ভাই।
আটত্রিশ হাজার টাকা।
জি,
ঠিক আছে। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
এটা ভাই খুব সুন্দর কন্ডিশন আছে।
নাম্বার কোন জায়গার এটা ভাই?
এটা ওয়ান টেস্ট ভাই।
On test.
জি,
আচ্ছা, দাম থাকবে কেমন ভাই এটার?
এটার দাম ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি, On test.
On test মাত্র চল্লিশ হাজার টাকা।
টায়ার দুটা টায়ারই নতুন ভাই, দেখেন টায়ারে এখনও হুল আছে।
আচ্ছা, মানে এখন বর্তমানে খরচ করানো লাগবে না।
জি না, কোনো খরচ নাই ভাই।
ঠিক আছে। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
এটা কন্ডিশন ভাই মোটামুটি ভালোই আছে।
হিরো হোন্ডা স্প্লেন্ডার,
জি, ফুল টাকার নাম্বার ভাই, মেহেরপুর নাম্বার।
ফুল টাকার নাম্বার, মেহেরপুরের নাম্বার।
জি
ঠিক আছে, দাম দিচ্ছেন কেমন ভাই এটার? দাম দাম দিচ্ছেন কেমন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই পঞ্চাশ হাজার টাকা। জি
পঞ্চাশ হাজার টাকা। এবং আসলে তো অবশ্যই কিছুটা দামাদামের সুযোগ আছে।
হ্যাঁ, অল্প কিছু একটু তাকে সম্মান করবো ভাই। জি,
আচ্ছা, এটা নাম্বার কোন জায়গার ভাই?
এটা ভাই ব্যাংক জমা।
ব্যাংক জমা দেওয়া আছে।
জি,
ঠিক আছে। আচ্ছা, এটা আচ্ছা দাম থাকবে কেমন ভাই এটার?
যে কোনো জেলার নাম্বার করা যাবে। এটার দাম ভাই আটত্রিশ হাজার টাকা রাখবো, আটত্রিশ হাজার টাকা খরচ দেওয়া আছে ভাই।
আটত্রিশ হাজার টাকা। এবং লাইসেন্সের খরচ দেওয়া আছে।